অত টাকার তো নাই পয়সা এনে
শেখ হাসিনা জায়গা চলছে, এখানে কি এটি চলছে? শেখ হাসিনা থাকতে এটি বন্ধ ছিল না।
লাভ হয়েছে নেতা না দুর্ভিক্ষ, এখন দুর্ভিক্ষ না খাই মরতে হইব।
যে বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আছে,
এই পরিস্থিতি ভালো নাই।
মানে কি কি সমস্যা হচ্ছে?
আলু কেজি একশো টাকা, বেগুনের কেজি আশি টাকা, করলার কেজি একশো টাকা।
এটা কি আওয়ামী লীগের সরকারের সময় যা ছিল তার চেয়ে বেশি এখন?
করে গেছে। হে আমার যেরকম ছিল অন এরকম, অন আরো বেশি।
তাহলে এই যে ছাত্র জনতা আন্দোলন করে যে নতুন সরকার নিয়ে আসলো, লাভ কি হলো?
কোনো লাভ হয় না অঙ্গ। আমরা আগে যেরকম ছিল অন আরো খারাপ। এখন ওই অটো গাড়ি বাইরে, ওই অটো গাড়ি বাইরে আমার রিক্সার ঘ্যাপ নাই। এই ব্যান্তামাতি আবার এই কয়টিয়ার কাম করছি, এ এত সংসার চলে। ষাট টাকা আশি টাকার কাম করছি সকাল তামাতি।
মানে আওয়ামী লীগের সরকারের সময় বেশি ইনকাম হতো,
সে সময় অটো গাড়ি ছিল না, অটো গাড়ি পুলিশে ধরতে তখন ধরে না,
মানে এক
সারা শহরে চলে অটো গাড়ি।
মানে এখন কি মানে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে বলে মনে করেন?
আইন আইন কোনো আইনে নাই এখন, পুলিশে কিছু কয় না।
তার মানে দেশের অবস্থা খারাপ।
খুবই খারাপ। আলুর কেজি একশো টাকা, পেঁয়াজের কেজি একশো, আটার কেজি সত্তর। আমরা কি খাই বাঁচবো?
তাহলে আওয়ামী লীগের আওয়ামীলীগ সরকার শেখ হাসিনাকে আবার নিয়ে আসা দরকার।
না না, এরকমই ছিল। হাসিনা যে আমার যেরকম ছিল অন এরকম। আমরা শান্তি পেলাম কই?
তাহলে সাধারণ জনগণের কোনো লাভ হয় না।
কোনো সাধারণ জনগণের লাভ হয় না। লাভ হয়েছে নেতা না, বড় বড় নেতা করে মারিয়ে লাইছে, হিয়া গেলে লাভ হয়েছে। আঙুলে কি লাভ হয়েছে? আলুর কেজি অন একশো টাকা, আলুর কেজি এখন একশো টাকা, আমরা কি খেয়ে বাঁচবো?
তাহলে এখন আপনার সাধারণ জনগণ হিসেবে কি চাচ্ছেন?
দুর্ভিক্ষ, এখন দুর্ভিক্ষ না খাই মরতে হইব। রিক্সাওয়ালার কোনো কাজ নাই।
ডক্টর ইউনূস যে দেশ চালাচ্ছে, দেশ চালিয়ে মানে সাধারণ জনগণের কি উপকার হচ্ছে?
আল্লাহর রাস্তায় কিছু দিছি না, আমার কি দেশ চালাইছে? হ্যাঁ, অত টাকার তো নাই পয়সা জানে, গরিব হলে পয়সা নি
ডক্টর মানে ও নিজের জন্য বসেছে।
তুই কাল্লাই পয়সে। হ্যাঁ, কারো দশ টাকা দিয়ে উপকার করছে নি। রিক্সা চালায় আমরা আঙ্গুরে কি দশ টাকা দিয়ে উপকার করছে?
আপনি এখন এই সরকারের কাছে কি চাচ্ছেন?
আমরা এখন এই সরকার চাই যে আঙ্গ ফার গাড়ি চলো, অটো গাড়ি বন্ধ হয়ে যাক।
ওটা তো বন্ধ করে দিছে,
কই বন্ধ করছে মিয়া? ওই মিয়া ব্যান্ডাবাতি কয়টার কাম করছি, কয়টার কাম করছি ব্যান্ডাবাতি? সংসার চলবো? সব খাব অটো আলাদা লইছে, আমরা লইতারি।
ওটা তো বন্ধ করে দিল তো
আমরা ফার গাড়ি এলা চাই অটো গাড়ি বন্ধ হোক।
ইউনূস স্যার তো সব বন্ধ করে দিল।
আপনাদের আপনাদের অটো গাড়ি বন্ধ হলে সব সমস্যার সমাধান হবে,
আমাকে ফার গাড়ি এলা সমস্যা সমাধান হয়ে যাবে অটো গাড়ি বন্ধ করলে।
তাহলে আপনারা খুশি?
আমরা খুশি, আমরা ফার গাড়ি এলা খুশি অটো গাড়ি বন্ধ হইলে।
আচ্ছা, এই যে অটো গাড়ি যদি বন্ধ করা হয় তাদের অবস্থা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, অবস্থা কি আঙ্গ এটি চালাইব?
আর যে অটো গাড়িগুলো আছে ওগুলো কি করবে?
ওগুলো বেশি চালাইব? এটা তো আওয়ামীলীগ সরকার ব্যবসা করে গিয়ে চায়না লাগো, চায়না কম ইনপুট বন্ধ করে দিত কন। চায়নার যখন ইনপুট বন্ধ হয়ে যাবো তখন অটো গাড়ি বন্ধ হয়ে যাবো। এটা অবৈধ গাড়ি, আওয়ামীলীগ সরকারের ব্যবসা এটা।
অবৈধ গাড়ির আবার কি হইব, আবার বন্ধ হইল?
এই যে বর্তমান সরকার যে দেশ চালাচ্ছে এটা কেমন ভাবে চলছে বলে মনে করেন?
ধর সরকারে কি করবে, এবেড়া তো এবেড়া হাওয়াই বোঝে না এটির সম্পর্কে। শেখ হাসিনা জায়গা চলছে, এখানে কি এটি চলছে? শেখ হাসিনা থাকতে এটি বন্ধ ছিল না।
ডক্টর ইউনূস দেশ সম্পর্কে এখনো কিছু বুঝতে পারে না,
কিছুই বোঝে না।
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছেন।
দেশের মধ্যে এখন দুর্ভোগ, হাসিনা সব লই গেছে, এটাই কি করবো? আঙরে কি দিবাইতে? আঙর দেওয়ার মতো এদের ক্ষমতা আসেনি।
হাসিনা সব নিয়ে গেছে,
নিয়ে গেছে না, সব নিয়ে গেছে। ভালো ভালো মানুষ সব মারিয়া লাইছে। যারা দান খরচ করতে হিয়া করতে মারিয়া লাইছে। আমার যারা দান খরচ করতে হিয়া করে লাইছে মারি।
এগুলো কে মেরে ফেলছে?
হ্যাঁ,
তাদের কে মেরেছে?
হাসিনা মারছে, হাসিনা দেশ তিন ব্যাগে তো মারিয়া লাইছে। ভালো ভালো Bangladesh এর যত আইনজীবী আছে, নেতা নেতা সব তো মারিয়া লাইছে। ভালো মানুষ আসেনি। আঙ্গরে দশ টাকা দান খরচ করবে, এরা আসেনি, এরা তো নাই।
তো এখন দেশের পরিস্থিতি কেমন আপনার কাছে?
ভয়া ভয়, আলুর কেজি একশো, আপনি বুঝেন না? এই যে ব্যান দামার তিরিশ টাকা ইনকাম করতে ব্যান দামার খামু কি বউ বলে খাওয়াম কি আমি খামু কি? অন্য নাস্তা খাইতে নি। এ ফার গাইত মানুষ ওঠে না, ওই মোটর গাড়ি তোলে পঞ্চাশ টাকার ভাড়া বিশ টাকা যায়, আমরা ফাক্কা।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আসলে সাধারণ জনগণের মধ্যে এখনো যে স্বস্তি ফিরে আসার কথা সে কোনো ফিরে আসে নাই। আহ, বর্তমান সরকারের সময় যেটা প্রত্যাশা মানুষের সেটা এখনো আহ, ফিরে আসে নাই। প্রিয় দর্শক, আহ, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা নিতে থাকবো, আপনারা আহ, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।